আপনি কি খুঁজছেন এমন একটা ঘরোয়া ফেসিয়াল যেটা গরমে ত্বককে রাখবে ফ্রেশ, ব্রাইট আর অয়েল ফ্রি? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমি শেয়ার করব অরেঞ্জ দিয়ে একদম প্রাকৃতিক একটা ফেসিয়াল যেটা সব ধরনের ত্বকের জন্য উপযোগী। আর ভিডিওর শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেমন কতদিন পরপর ব্যবহার করবেন, কারা একে এড়িয়ে যাবেন আর কখন ফল পাবেন। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে একেবারে দেখে ফেলুন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন সহজ বিউটি টিপস পাবেন শুধু এখানেই। চলুন ভিডিওটি শুরু করা যাক। অরেঞ্জ বা কমলা শুধু খাওয়ার জন্য নয়, এটা আমাদের ত্বকের জন্য এক দুর্দান্ত উপাদান। এতে আছে ভিটামিন সি যে ত্বককে উজ্জ্বল করে, অ্যান্টিঅক্সিডেন্ট যে ত্বককে সুরক্ষা দেয় ও রোদ ও দূষণ থেকে রক্ষা করে, ন্যাচারাল অ্যাসিড যে ডেড সেলস দূর করে, স্কিন টোন ইভেন করে এবং ব্রণের দাগ হালকা করে। এটা সব ধরনের ত্বকের জন্য ভালো, ড্রাই, অয়েলি বা সেন্সিটিভ। তবে একদম নতুন কিছু লাগানোর আগে প্যাচ টেস্ট করে নিন। এখন বলছি অরেঞ্জ ফেসিয়াল করার প্রসেস। Step number 1, cleansing. প্রথম ধাপে আমাদের দরকার ক্লিন স্কিন। মুখ ধুয়ে নিন আপনার পছন্দের ফেস ওয়াশ দিয়ে। তারপর একটা তুলার বল দিয়ে মুখে গোল করে ঘষে ক্লিন করে নিন। চাইলে 1 চামচ দুধ আর 1 চামচ কমলার রস মিশিয়ে ক্লিনজিং করতে পারেন এবং ক্লিনজিংয়ের জন্য কিন্তু এটা খুব বেস্ট কাজ করে থাকে। Step number 2, scrubbing. কমলার শুকনা খোসা গুঁড়া, মধু, কয়েক ফোঁটা গোলাপ জল মিশিয়ে স্ক্রাব বানান। ত্বকে আলতো করে 5 মিনিট ঘষুন। নাক, চিবুক ও কপালের অংশ ভালো হবে। এটা ডেড সেল দূর করবে ও ব্ল্যাকহেড কমাবে। তারপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিন। Step number 3, face pack. কমলার রস 2 চামচ, বেসন 1 চামচ, 1 চিমটি হলুদ মিশিয়ে পেস্ট বানান। মুখে ও গলায় সমানভাবে লাগান। শুকাতে দিন 15 থেকে 20 মিনিট পর্যন্ত। শুকিয়ে গেলে হালকা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ত্বক একদম সতেজ লাগবে। Step number 4, moisturising. শেষ ধাপে আপনার ত্বককে দরকার ময়শ্চারাইজিং। আপনার পছন্দের ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেল ব্যবহার করুন। চাইলে কমলার রসের সঙ্গে একটু অলিভ অয়েল মিশিয়ে হালকা মাসাজ করতে পারেন। এতে ত্বক মসৃণ ও হাইড্রেট থাকবে। এখন বলছি কিছু ইম্পর্টেন্ট টিপস এবং কিছু আপুরা এই কমন কোয়েশ্চেনগুলো করে থাকবেন, তাই আমি এখনই আনসার করে দিচ্ছি। যেমন এই ফেসিয়ালটি কতদিন পরপর করব? সপ্তাহে 1 থেকে 2 বার এই অরেঞ্জ ফেসিয়ালটি করতে পারেন। কারা ব্যবহার করবেন না? যাদের ত্বক খুব বেশি সেন্সিটিভ বা যাদের ত্বকে অ্যালার্জি আছে সাইট্রাস জিনিসে, তারা আগে প্যাচ টেস্ট করে নেবেন। কতদিনে ফল পাবো? প্রথমবারই ফ্রেশ গ্লো দেখতে পারবেন, তবে নিয়মিত ব্যবহার করলে দাগ কমে যাবে, টোন এক হবে এবং স্কিন থাকবে ব্রাইট ও ক্লিন। তো আজকের অরেঞ্জ ফেসিয়াল কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনি কোন ধরনের ত্বকে এটা ব্যবহার করেছেন আর কেমন ফল পেয়েছেন। ভিডিওটি যদি একটু হলেও উপকারে আসে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।